নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব সীতা নবমীর ব্রত ও মাহাত্ম্য কথা। খুব মন দিয়ে শুনবেন শ্রোতা ভক্তরা। পাঁচই মে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে এই নবমী তিথি শুরু হবে আর শেষ হবে ছয়ই মে সকাল আটটা আটত্রিশ মিনিটের মধ্যে। তবে ভক্তরা, আপনারা ছয়ই মে মঙ্গলবার এটি পালন করতে পারেন। দেবী সীতার ব্রত পালন করে সন্ধ্যার সময় পালন করে নিতে পারেন। তো শ্রোতা ভক্তরা, বৈশাখ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে সীতা মাতা জন্মগ্রহণ করেন, আর এই কারণে এই নবমীকে সীতা নবমী বা জানকী নবমী হিসাবে পালন করা হয়। সীতামাতা প্রভু রামচন্দ্রের স্ত্রী। যেমন রামনবমী হলো রামচন্দ্রের জন্ম, ঠিক তেমনি সীতা নবমী হলো সীতামাতার জন্ম। তো ভক্তরা খুব মন দিয়ে শুনুন, যারা বিবাহিত মহিলা তারা স্বামীর মঙ্গল কামনায় ও তার দীর্ঘায়ু কামনায় এই ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করতে পারেন। আমাদের ভারতবর্ষের নানা প্রান্তে এই দিনে সীতামাতার বিশেষভাবে পূজা করা হয় আর খুবই উৎসাহের সঙ্গে এই ব্রত মহিলারা উদযাপন করে থাকেন। এই ব্রত পালন করলে যাদের সংসারে অশান্তি লেগেই আছে বা বিপদ লেগেই আছে, সেসব সংসারে ধীরে ধীরে শান্তি ফিরে আসে। এছাড়া যাদের ব্যবসা মন্দা বা কাজকর্ম ঠিক করে ঠিক করে হচ্ছে না, খুবই চিন্তাগ্রস্ত হয়ে আছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, তারা কিন্তু এই ব্রত ও সীতামাতার এই দিনে পূজাও পালন করতে পারেন। তবে ওই ব্যক্তির ব্যবসা আবার ধীরে ধীরে উন্নত হতে থাকবে। আর যাদের কাজকর্ম ঠিক করে হচ্ছে না, তাদের কাজ আবার ধীরে ধীরে ঠিক হয়ে যাবে আর মনে শান্তি ফিরে আসবে। তো শ্রোতাভক্তরা, আপনারা ঠিক যেভাবে একাদশীর ব্রত পালন করেন ঠিক সেভাবে পালন করলেই হবে। তবে পরদিন পালন না করলেও হবে, সন্ধ্যায় ব্রত ভঙ্গ করে দিতে পারেন। আর এই ব্রতটি বিবাহিত স্ত্রীরাই বেশি করতে পারেন, কারণ এই ব্রত সংসারের সুখ শান্তি, স্বামীর মঙ্গল, এছাড়া বিপদ থেকে মুক্ত হয়ে হওয়া এই ব্রত পালন করতে পারেন। তো শ্রোতাভক্তরা, আজ এ পর্যন্তই। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। তবে শেষের আগে আমি একটা কথা বলতে চাই। অনেকেই সীতামাতাকে রাবণের কন্যা বলে থাকেন, আবার অনেকে সীতামাতাকে কোনো ব্রাহ্মণের কন্যা বলে থাকেন, আবার কেউ বলেন কোনো মুনি ঋষির কন্যা। কিন্তু আমি সীতামাতার অনেক নাম, তার মধ্যে একটি নাম হচ্ছে ভূমিজা। তো ভক্তরা, এই ভূমিজা কথার অর্থ আছে, যিনি ভূমি থেকে জন্ম নিয়েছেন তাকেই ভূমিজা বলা হয়। অর্থাৎ আমরা কিন্তু অনেক অনেক জায়গায় জানতে পারি যে সীতামাতা রাবণের কন্যা ছিল। ব্যাপারটা কতটা সত্য আমার সন্দেহ আছে। বাল্মীকি রামায়ণ থেকে আপনাদেরকে বলছি যে সেখানে কোথাও নেই যে সীতামাতা রাবণের। এমনই একটা ভুলভ্রান্তি ব্যাপার কিভাবে আসলো এখনকার দিনে সেটা বলাও খুব মুশকিল, কারণ আপনারা বুঝতেই পারছেন সময় অতি খারাপ।
তো আমি কথা এখানে বেশি বাড়াচ্ছি না। কখনোই সীতামাতা কোনো রাবণের কন্যা নয়, সীতামাতা হলো ভূমির কন্যা, তাই সীতামাতার আরেক নাম ভূমিজা। যদি আমার কথা ভালো লাগে তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি ঠিক আপনাদেরকে সঠিক কথাটা জানিয়ে দেবো। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।